জানতে চাই প্লিজ।
মেনটেন সত্যি কথা বলতে গেলে আমি খুব মানে কি বলবো, খুব লেজি এই বিষয়ে, বাট করা উচিত। আমি মানে ভেতর থেকে পজিটিভ রাখতে ভালোবাসি নিজেকে, আর যতটা হাইড্রেট রাখা যায় নিজেকে, হাইড্রেটেড রাখা যায় এই গরমের মধ্যে, that's it. আর কি মেনটেন, ভগবান নিয়েই যা দিয়েছে।
আজ বোন হিসেবে তাদের কাছে কি আবদার করা হলো?
আমি আবদার ওরকম কিছু আমি কারোর কাছে কোনোদিন কিছু চাইতে পারি না, তারা ভালোবেসে যেটাই আমাকে দেবেন সেটাই আমি স্বীকার করি।
আর আজকে আর কি কি প্ল্যান আছে?
আজকে এরপর আমি শুটিংয়ে যাব।
ছোটবেলায় ভাইফোঁটা কিভাবে পালন করতেন?
ছোটবেলায় মামা বাড়ি যেতাম। এখন আসলে অনেকে অনেকটা দূরে চলে গেছে, ফোনে ফোনে ভাইফোঁটা হচ্ছে আজকাল, মেসেজে ভাইফোঁটা হচ্ছে, কিন্তু হ্যাঁ ভিডিও কলে।
Video call, video call.
কিন্তু সেই সময় ওই যে সব একদিনে মামা বাড়িতে সবাই মিলে ভাই বোনেরা আমরা একসাথে, আমার মানে মামাকে ফোঁটা দেওয়া দেখেছি আমি, আমার ছেলেকে আমার মা ফোঁটা দেয়। তো আমার এইগুলো ভীষণ স্পেশাল মনে হয় এই দিনটা আর কি, সত্যি খুব ভীষণ মনে হয় আকাশে বাতাসে একটা পজিটিভিটি ছড়িয়ে পড়েছে।
Thank you, thank you.
Thank you. Thank you.